ডাক দিয়ে বলছেন, ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব, আমার কুরবানি কবুল হয় নাই, আমার দাবি পূরণ হয় নাই, এগুলি আমার দেখার বিষয় নয়। আমি যেটা দাবি করেছি অন্যায় হোক ন্যায় হোক, আমি আকলিমাকে বিবাহ করব। সাথে সাথে বলছেন ক্বালা লা আকতুলান্নাক, তোমাকে আমি হত্যা করব। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, কেন তুমি হত্যার হুকুম দাও? তোমার কোরবানি কবুল হয় নাই, তোমার কোরবানির ব্যাপারে ইখলাস তাই নেয় নাই, তুমি অন্যায়ের পথে তোমার কোরবানি আমি আল্লাহ তাআলা নিজেই কবুল করি নাই। কারণ ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা তো মুত্তাকি পরহেজগার বান্দা, যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদের কোরবানিটাই তো আল্লাহ মঞ্জুর করে নেয়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, ঘটনা শুরু হয়ে গেল। বললেন ক্বালা লা আকতুলান্নাক, সেই জায়গায় অন্যায়ভাবে যখন এক ভাইকে হত্যা করে ফেললেন, হত্যা করার পরে ডানে বামে তাকায় কি করবেন কি করবেন, তাফসীর লিখছে, সাথে সাথে আকাশ থেকে দুইটা পাখি নেমে এসে একটা পাখি আর একটা পাখির সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে ঠোকরাতে ঠোকরাতে আর একটা পাখিকে মেরে ফেলছে। এইবার পাখিটা মাটির ভিতরে গর্ত করে আর একটা পাখিকে আবার দাফন করে দিয়েছে। তার মানে বুঝায় দিল মাটির ভিতরে দাফন করে দাও। এই সামান্য জ্ঞানটুকু তার ভিতরে নাই, অন্যায় ভাবে হত্যা করে ফেললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর হাবিব বলছেন, এই যে আদি যুগ থেকে, প্রথম যুগ থেকে মানব জাতি কাবিল অন্যায় ভাবে একজন মানুষকে হত্যা করেছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ অন্যায় ভাবে একজন আর একজনকে অন্যায় ভাবে হত্যা করবে, ওই সব পাপের একটা অংশ কাবিলের আমলনামায় জমা হতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ।